নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের Roy Martin সম্পাদিত প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞান বিষয়ের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। দু নম্বর model set, Haldia government sponsor Vivekananda Vidya Bhavan H S. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। এক নম্বরে, যে সকল প্রাণী লতা পাতা ঘাস ফলকে বেঁচে থাকে তারা হলো অপশান বিতে তৃণভোজী। দু নম্বরে, প্রদত্ত কোন ঘটনাটি অনভিপ্রেত অনভিপ্রেত ঘটনা, বিতে ভূমিকম্প। তিন নম্বরে, প্রদত্ত কোনটি একটি যৌগিক পদার্থ, অপশান সিতে পাথুরে চুন। চার নম্বরে, অ্যাজোলা পানা বাতাসের যে গ্যাসটিকে আবদ্ধ করে সেটি হলো অপশান বিতে নাইট্রোজেন। পাঁচ নম্বরে, পরিস্রাবণ প্রক্রিয়ায় ফিল্টার কাগজে পড়ে থাকা কঠিন পদার্থকে বলে অপশান বিতে অবশেষ। ছ নম্বরে, সাদা ফসফরাসের একটি অণু উপস্থিত অণুতে উপস্থিত পরমাণুর সংখ্যা অপশান বিতে ফোর বা চারটি। এরপরে লক্ষ্য করো দুইয়ের দাগে কি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন রয়েছে কার্বালিক সরি কার্বারিল ব্যবহৃত হয় ড্যাশ রূপে, কীটনাশক রূপে। দু নম্বরে, দুধকে দইতে পরিণত করতে ড্যাশ ব্যাকটেরিয়া সাহায্য করে, ল্যাক্টোব্যাসিলাস। তিন নম্বরে, কুইনাইন হলো ড্যাশ গাছের বর্জ্য পদার্থ, সিঙ্কোনা গাছের বর্জ্য পদার্থ। চার নম্বরে, গাছের তৈরি খাবারের সৌরশক্তি ড্যাশ শক্তিতে পরিণত হয়ে খাদ্যে আবদ্ধ থাকে, রাসায়নিক শক্তিতে। পাঁচ নম্বরে, লোহার সঙ্গে ড্যাশ মিশিয়ে স্টেনলেস স্টিল তৈরি করা হয়, ক্রোমিয়াম। ছ নম্বরে, পানীয় জলে হ্যালোজেন ট্যাবলেট মিশিয়ে কিছুক্ষণ রাখা হয় ড্যাশ মুক্ত করার জন্য, জীবাণুমুক্ত করার জন্য। তিনের দাগে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। এক নম্বরে, চাল ফুটে ভাত তৈরি, ডিতে রাসায়নিক পরিবর্তন। দু নম্বরে কয়লা সৃষ্টি, সিতে মন্থর ঘটনা। তিন নম্বরে লিপিয়ার, এতে পর্যাবৃত্ত ঘটনা। চার নম্বরে রজন, ইতে পালিশ। পাঁচ নম্বরে স্বর্ণলতা, এফে পরজীবী। ছ নম্বরে আর্জেন্টাম, বিতে সিলভার। এবারে চারের দাগে লক্ষ্য করো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, উদ্ভিদরা প্রাণীদের উপর কীভাবে নির্ভরশীল দুটি উদাহরণ দ্বারা বুঝিয়ে লেখো। প্রথমে পরাগমিলন লিখবে। সমস্ত একলিঙ্গ ফুল বিশিষ্ট উদ্ভিদ এবং বেশিরভাগ উভলিঙ্গ ফুল বিশিষ্ট উদ্ভিদের পরাগমিলন বিভিন্ন প্রাণীর দ্বারা ঘটে, যেমন ডুমুর ফুলের পরাগমিলন ঘটায় পিঁপড়ে, শিমুল।
ফুলের পরাগমিলন ঘটায় পাখি, আবার বেশিরভাগ ক্ষেত্রে মৌমাছি, প্রজাপতি দ্বারা রঙিন ফুলের পরাগযোগ ঘটে। বংশবিস্তার, বেশিরভাগ উদ্ভিদের বংশবিস্তার প্রাণীর উপর নির্ভরশীল, যেমন বাদুড়, বট, অশ্বত্থ প্রভৃতি ফলের বীজ দূর দূরান্তে ছড়িয়ে দেয়। বিভিন্ন প্রাণীর গায়ে লোমে আটকে বহু গাছের বীজ দূরে ছড়িয়ে পড়ে ও উদ্ভিদের বংশবিস্তার ঘটে। পরের প্রশ্ন দু নম্বরে, পাউরুটির গায়ে ছোট ছোট ছিদ্র থাকার কারণ কি? পাউরুটি তৈরির জন্য ব্যবহৃত ময়দা বা আটায় থাকা শর্করাকে ইস্ট ভেঙে দেয় এবং তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড ও অ্যালকোহল। এই উৎপাদিত কার্বন ডাইঅক্সাইড ময়দা বা আটার মিশ্রণকে ফেঁপে উঠতে সাহায্য করে, কিন্তু পরে মিশ্রণ থেকে কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাওয়ার সময় অসংখ্য ছিদ্রের সৃষ্টি হয়। এই কারণে পাউরুটির গায়ে ফুটো থাকে। তিন নম্বরে, ভৌত ও রাসায়নিক পরিবর্তনের মধ্যে তিনটি পার্থক্য লেখো। লক্ষ্য করো, ভৌত ও রাসায়নিক পরিবর্তন যে সংজ্ঞা, একটা পার্থক্য, উদাহরণ দেবে, স্থায়িত্ব দেবে, যে কোনো দুটি বা তিনটি পার্থক্য তুলে ধরবে তোমরা, বুঝতে পেরেছ? চার নম্বরে, বন্য পশুর মৃত্যুর প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট কারণ বর্ণনা করো। এই যে বনের পশুর মৃত্যু, প্রাকৃতিক কারণ স্বাভাবিক মৃত্যু, কিভাবে মৃত্যু ঘটে না অসুস্থ হয়ে রোগে অন্য অসুস্থ হয়ে রোগে অন্য পশুর আক্রমণে, বার্ধক্যের কারণেও হতে পারে মৃত্যু। এবার হচ্ছে মনুষ্যসৃষ্ট কারণ কিভাবে? চোরা শিকারীদের হাতে মৃত্যু ঘটে, চামড়া, দাঁত, শিং, খড়গ প্রভৃতির লোভে হত্যা করা, বুঝতে পেরেছ? পাঁচে দাগে জলকে যৌগ বলে কেন, তার সপক্ষে যুক্তি দাও। প্রশ্নটি লক্ষ্য উত্তরটি লক্ষ্য করো। জলকে যৌগিক পদার্থ বলা হয় কারণ জলকে বিয়োজিত করলে বিভিন্ন ধর্মবিশিষ্ট দুটি মৌলিক পদার্থ হাইড্রোজেন ও অক্সিজেন পাওয়া যায়। বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত জলের মধ্যে হাইড্রোজেন ও অক্সিজেনের ওজন অনুপাত সর্বদা ওয়ান is to eight আট হয় ওয়ান is to eight হয়। জলের নির্দিষ্ট স্ফুটনাঙ্ক ও হিমাঙ্ক বর্তমান, যা হাইড্রোজেন ও অক্সিজেনের থেকে সম্পূর্ণ পৃথক। জলের উপাদান মৌলগুলিকে সহজ ভৌত উপায়ে পৃথক করা যায় না। বিদ্যুৎ স্ফুলিঙ্গের উপস্থিতিতে দুই আয়তন হাইড্রোজেনের সঙ্গে এক আয়তন অক্সিজেনের বিক্রিয়ায় জল উৎপন্ন হয়। এই ভিডিও লাস্ট প্রশ্ন, সাধারণ লবণ ও বালির মিশ্রণ থেকে তাদের পৃথক করবে কিভাবে? একটি বিকারের লবণ ও বালির মিশ্রণ দিয়ে তাতে জল ঢেলে ভালোভাবে নাড়া হলো, ফলে সমস্ত লবণ জলে দ্রবীভূত হয়ে গেল। ফিল্টার কাগজের সাহায্যে দ্রবণটিকে পরিস্রাবণ করা হলো। ফিল্টার কাগজে বালি আটকে গেল আর লবণের দ্রবণ ফিল্টার কাগজের মধ্য দিয়ে নিচের পাত্রে জমা হলো। ওই লবণের দ্রবণকে গরম করলে জল বাষ্পীভূত হয়ে গেল এবং লবণ বিকারে পড়ে রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।